শুরু করুন না? সবাই আসছে।
হ্যাঁ, শুরু করেন। সবাই ইয়ে আসতেছে করে। সভাপতি আসতেছে।
এটা আপনারা জানেন সভাপতি।
হ্যাঁ, বকুল ভাই।
আপনার কথা একটু মানে যে আমি যদি মিথ্যা কথা বলি তাহলে একটু মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে ওটা একটু ফরফিট হয়। আর আপনাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে একজন করে বলবেন, একজন বলবেন, আমি বলবো, সবাই শুনবেন। মানে রিপ্লেসমেন্ট যদি প্রশ্ন করেন তাহলে কিন্তু কোনোটাই হবে না, ডাউট থেকে যাবে সবার ভিতরে। হ্যাঁ, এরকম কিন্তু কিছু করা যাবে না। যাই হোক, আমি মোহাম্মদ তালুকদার সোহাগ, আমি ছোনগাছা ইউনিয়নের ভোটার। অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের উপজেলা পর্যায়ে আমি একটা সংগঠক। অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের উপজেলা পর্যায়ে সংগঠক এবং আপনাদের দোয়ায় অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের অনুমোদিত 5টা ইউনিয়নে সংগঠক হিসেবে আমি কাজ করতেছি। সংগঠক হিসেবে কাজ করার মূল উদ্দেশ্য, আমরা এখানে উদ্দেশ্যবিহীন, উদ্দেশ্য নিয়েই পাবলিকের পর্যায়ে কাজ করার বিধান। কিছু কিছু জায়গায় আমি কমিটি মিটিং করছি, শিক্ষিত লোক আছে, অশিক্ষিত লোক আছে, তাই এমন পর্যায়ে কথাগুলো বলে যেটা হাস্যজনকের মতো হয়, আবার কিন্তু জানার মতো হয়। আমি এখানে বাগবাটি ইউনিয়নের দায়িত্ব পর্যায়ে কমিটি মিটিংয়ে, কমপ্লিট কমিটি মিটিংয়ের কাগজে সদস্য সচিব হিসেবে শরীফুল ইসলাম, আহ্বায়ক হিসেবে ইউসুফ আলী, শরীফুল ইসলাম মনে হয় স্যার না? আর ইউসুফ আলী আহ্বায়ক।
ইউসুফ আলী বকুল আসতেছে।
আসতেছে। আচ্ছা, ঠিক আছে। অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ কমিটির নির্দেশনা বার্তা, প্রত্যেক ওয়ার্ড থেকে একজন মহিলা, একজন পুরুষ সদস্য নিয়ে 18 বিশিষ্ট ইউনিয়ন কমিটি করতে হবে। এটা কিন্তু হেড অফ the বার্তা। আমি সমস্ত কাগজ দিয়ে আপনি বুঝে দিতে যাবো, ঠিক আছে? আমি কোনো কিছু লুকিয়ে রেখে যাবো না, যেহেতু এটা নিউ স্টার্টিং হয়েছে, এটা আপনাদের জানতে হবে, বুঝতে হবে। এটা 18 বিশিষ্ট সদস্যের মধ্যে কেউ কারো রক্ত বা বৈবাহিক সম্পর্ক থাকতে পারবে না। কমিটি গঠনের মিটিংয়ে কিন্তু এটা উল্লেখ করা লাগবে আগে, কমিটি মিটিংয়ে এটা কেউ কারো বৈবাহিক সম্পর্ক থাকতে পারবে না। সদস্য নিজের মধ্যে থেকে একজন সভানেত্রী, একজন সাধারণ সম্পাদক, একজন কোষাধ্যক্ষ, মানে ইউনিয়ন পর্যায়ে যে আমরা কোষাধ্যক্ষ মানে কেশিয়ার যে নেওয়া হয়েছে সেটা আপনাদের কমিটি থেকে হলো আপনার ফিরোজ উদ্দিন না? ফিরোজ উদ্দিন উনি কোষাধ্যক্ষ, এই ইউনিয়নের কোষাধ্যক্ষ, 9টা ওয়ার্ডের আপনার ইউনিয়নের কোষাধ্যক্ষ হিসেবে ফিরোজ উদ্দিনকে সিলেকশন করা হয়েছে কমিটি মিটিংয়ে। আচ্ছা, কমিটির মেয়াদ 1 জানুয়ারি হইতে 31শে ডিসেম্বর পর্যন্ত। পরবর্তীকালে কমিটির সদস্য গোপনীয়ভাবে ব্যালট পেপারের মাধ্যমে চেঞ্জ করা হবে। আচ্ছা, উপজেলা অন্তর্গত ইউনিয়ন কমিটির সূত্রে সদস্য উপজেলা কমিটি গঠন করা হবে। আমরা কিন্তু উপজেলা কমিটি করতে পারিনি এ পর্যন্ত, শুধু ইউনিয়নটা শেষ করার পরে আমরা উপজেলা কমিটি করব।
কমিটি গঠনের যে বিধিমালাটা আমি সংক্ষেপে শেষ করে দিলাম।
এনে বসেন, চাপেন
কমিটি গঠনের বিধিমালাটা এখানে কমিটি গঠনের যে এক নম্বর ওয়ার্ড থেকে যে ৯ নম্বর ওয়ার্ডের যে এখানে ফুল ফি যে একটা আবেদন, এটা কিন্তু ফাইনালি বাগবাটি ইউনিয়নের কমিটির হেড মানে যে ফাইনালি একটা আবেদন, এটা ৯টা ওয়ার্ডের ১৮ জন কমিটির লোক নেওয়া হয়েছে এবং কমিটির আহ্বায়ক, ইউনিয়নের যে আহ্বায়ক, কমিটির যে আহ্বায়ক
আলী বকুল,
ইউসুফ, উনি আহমেদ টাহমেদ কিছুই দেয় নাই, ইনি মোহাম্মদ আছে বকুলে দেয় নাই, ইউসুফ আলী।
ইউসুফ আলী বকুল,
আর সদস্য সচিব হিসেবে শরীফুল মানে স্যার। এখানে আপনারা যারা এই ১৮ জন কমিটির ভিতরে আছেন, প্রত্যেকটা ওয়ার্ডের এই দুইটা ব্যক্তি কিন্তু তাদের হেড, এই ওয়ার্ডের তারা হেড হবে দুইজন এবং তাদের কথা তাদের নির্দেশনা অনুযায়ী মানা লাগবে। আপনারা এই ভিডিওর মাধ্যমে আমি আছি এবং আমাদের হেড অফ দ্বারা এটা আমার মিটিংয়ের শেষে আসবে, ঠিক আছে। আমি ছোট একটা লোক, অতি নগণ্য লোক, এটা আমার দায়িত্ব পড়ছে, সেটা হেড অফ আসবে। তাই আপনারা যে এই যে ১৮ জন ইউনিয়নের যে কমিটিরা ১৮ জন ৯টা ওয়ার্ডের কি সবাই আসছেন এখানে? প্রত্যেকটা ওয়ার্ডের কি সবাই আসছেন এই জায়গা?
এক ওটা আছে না
আসছেন সবাই? আচ্ছা, তাহলে এখানে আপনার সদস্য সচিব মানে যে এই বাগবাটি ইউনিয়নের যে হেড শরীফুল ইসলাম, শরীফুল ইসলাম সদস্য সচিব হিসেবে, সদস্য হিসেবে উনি এখানে মানে যে এই কমিটির সিদ্ধান্ত নিচ্ছে, তাতে আপনারা মত আছে কিনা বলেন।
আমার কাছে কাজ স্কুলে
উনি সদস্য হিসেবে উনি চান কিনা ওনাকে বলেন, চান আপনারা?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
ভাই ভিডিও করছে দেখছেন, উনি কি ঠিক আছে? তাহলে উনি শরীফুল ইসলাম কি ইউনিয়নের হেড হিসেবে থাকবে?
থাকবে, আছে আছে।
আপনারা মত আছেন? পরে কোনো বিরোধিতা করবেন না, কোনো কমপ্লেন করবেন না তো?
না না না,
কেন উনি ভালো লোকও থাকবে, মন্দ লোকও থাকবে, এখানে কিন্তু মত বিনিময় হতে পারে।
আর উনি ভালো মানুষ থাকবো না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখানে আছে ইউসুফ আলী ইউনিয়ন আহ্বায়ক, মানে ইউসুফ ডক্টর উনি না?
ডাক্তার ইউসুফ
ডাক্তার।
আচ্ছা, ডাক্তার ইউসুফ কি এখানে আসছে?
ইসুফ ভাই।
আসতেছে।
হ্যাঁ, বকুল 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 বকুল
বকুল ডাক্তার,
আচ্ছা, বকুল ডাক্তার উনি হলো এই আপনাদের কমিটির আহ্বায়ক, মানে ওনার পরের নিজের স্থান, ঠিক আছে।
ডাক্তার।
তাকে কি আপনারা কি সিলেকশন করছেন?
হ্যাঁ হ্যাঁ।
পরে কোনো সমস্যা হবো না? আচ্ছা ঠিক আছে, তাহলে কমিটি মিটিং এর মত বিনিময় পর্ব শেষ। আচ্ছা, এখন অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ বিষয়টা কি, এদের কাজটা কি, এরা যে সারা বাংলাদেশে যে প্রচার প্রচারণা করতেছে এই বিষয়টা কিন্তু আমাদের জানতে হবে।
জি জি,
তাহলে শুনে আপনাদের আগ্রহী থাকবে যে প্রচার প্রচারণা বিষয়টা কি।
অবশ্যই অবশ্যই।
আমি কিন্তু কিছুক্ষণ আগে সবাইকে একটা মিনি কাগজ দিছি, আপনারা মনে হয় যারা পড়াশোনা জানেন 2 মিনিট হলেও পড়ছেন, 2 মিনিট হলেও পড়ছেন। অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ এটা কোনো এনজিও না, ব্যাংক না, এটা একটা সংগঠক।
এটা একটা সংগঠক, এটা সংগঠক একটা বাগবাটি ইউনিয়নের যারা প্রবীণ আছে তারাও কিন্তু একটা সংগঠক করতে পারে মানুষের উন্নয়নের জন্যে, যেটা অনেক মানুষও করে যে আমরা এই আমাদের গ্রামের কিছু গরিব লোক আছে তাদেরকে উন্নয়নের জন্য আমরা একটা সংগঠক করি, বা কিছু অর্থবিদদের সাথে কথা বলে তাদের সাথে তার কিছু প্রফিট হেল্প নিয়ে তাদেরকে কিছু উন্নয়ন করার জন্য সহযোগিতা করি। এটা একটা সংগঠকের কাজ কিন্তু এটা, যেটা আমরা সারা বাংলাদেশে ইচ্ছাকৃতভাবে সব করা যায়, এটা কিন্তু আইনের কোনো নাই, বাধা নাই। এই আইনের বাধা ব্যবস্থা হয়েছে যে অভিযোগ, আমরা যদি এই সংগঠন বাগবাটি ইউনিয়ন যদি আপনারা যদি একটা সংগঠন করেন এবং মানুষের মঙ্গলের জন্য কিন্তু সংগঠন, মঙ্গলের জন্যই সংগঠক। এখন এখানে যদি তারা যদি বলে যে আমরা একটা বাগবাটি ইউনিয়নে স্বেচ্ছা একটা কমিটি।